আমি কিন্তু আগের দিনই চার্চে গিয়ে ঘুরে এসেছি, কারণ ক্রিসমাসের দিনকে বিশাল ভিড় হবে, তাই জন্য কুহুকে নিয়ে গেলাম চার্চ দেখতে। আর ক্রিসমাসের দিনকে আমি লাইভে আসবো, তোমাদের মনে আছে তো? সেই দিনকে কিন্তু তোমরা থাকবে। আর এখানে কুহুর স্কুলের স্পোর্টস, আর আমি তো সবেতেই লেট হয়ে যাই, যথারীতি আজকেও লেট হয়ে গেছি। আর আসার সময় গাড়িটা পাংচারও হয়ে গিয়েছিল, অনেক কষ্টে স্কুলে এসে পৌঁছালাম। দেখলাম
এসে দেখি শুরু হয়ে গেছে, কিন্তু কুহুর এখনও নাম্বার আসেনি। প্রথমে হচ্ছিল ক্লাস টু ওয়ান, কুহু তো ক্লাস থ্রিতে পড়ে, তো কুহুর এইবারে হবে।
আমি যেহেতু কুহুর হবে বলে আমি সামনের দিকে গিয়ে দাঁড়িয়েছিলাম, কুহুর ভিডিওটা করব। এখন তো ভিডিওটা দেখছি আর হাসছি। ওই যে কুহুকে দেখা যাচ্ছে, ওর পাশের মেয়েটার কিন্তু আগেই সব কিছু হয়ে গেছে। আর কুহু আমার লিপস্টিক লাগাতে এত দেরি করেছে যে ও বেচারি সবাই চলে এসেছে, ও শেষ পর্যন্ত লিপস্টিক লাগিয়েই যাচ্ছে, কারণ বাড়িতে তো লাগাতে পারে না। সেই জন্য ও কী করেছে, যেহেতু লিপস্টিক লাগাবার সময় পেয়েছে বা সুযোগ পেয়েছে বলতে পারো, ও লাগাতে শুরু করে দিয়েছে। তো ও কিছুই হয়নি, মনটা একটু খারাপ। বিকেলবেলা মন খারাপ করার জন্য আমি পড়ার পরে নিয়ে চলে এলাম ওকে চার্চে। দুজনে গুটি গুটি পায়ে চার্চের দিকে এগিয়ে গেলাম। দেখলাম খুব ভিড় নেই, খুবই হালকা ভিড়। ভিড় হবে কাল, মানে ক্রিসমাসের দিনকে। আর ক্রিসমাস আমি ভিডিওটা যখন পোস্ট করছি এটা কিন্তু ক্রিসমাসের দিনকেই পোস্ট করছি। আর তোমরা আজকে কিন্তু লাইভে আসবে, আমি চেষ্টা করব সন্ধেবেলা আসার। কুহু এসেই আগে গেটের দিকে চলে গেল, কিন্তু গেট বন্ধ। আমি গেটের ভিতর দিয়ে হাত বাড়িয়ে ফটোগুলো তুললাম, দারুণ সুন্দর লাগছিল চার্চটা। আর তোমরাও কি এইরকম ক্রিসমাসের দিনকে চার্চে আসো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ওখানে কী চার্চ আছে সেটাও জানিও। আর তোমরা কি চিনতে পারছো এটা কোথাকার চার্চ, কী চার্চ? যদি চিনতে পারো বা বুঝতে পারো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর চলো, আমাদের চার্চ ঘোরা হয়ে গেছে, এইবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। বাড়ির দিকে যাব কি, কুহু তো বেরোতেই চাইছে না, আবার একটা জায়গায় ঢুকে পড়লো। চলো এইখানটাও দেখে নিই, তোমাদেরকেও দেখিয়ে দিই। দুজনে মিলে ভালো করে ঘুরে চার্চটা দেখে নিয়ে এইবার বাড়ি চলে যাই। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তোমরা যেরকম আমার শর্ট ভিডিওগুলোকেও ভালোবাসছো, আমার বড় ভিডিওগুলোকেও একটু ভালোবেসে দিও। Thank you.